এবার পারফেক্ট সামার, পারফেক্ট উইন্টার। এটার কাজ হচ্ছে শীতের সময় রুম হিটারের প্রয়োজন নেই।
ওকে,
আমাদের যদি যখন আপনি হচ্ছে হিটিং যখন ইউজ করবেন সেক্ষেত্রে রুমটা পুরোপুরি হচ্ছে হিট হয়ে যাবে।
আচ্ছা,
এইটাকে বলা হয় ডক্টর এসি, এটা UV cool doctor AC.
doctor AC. আচ্ছা, এর মানে কি আমাদেরকে একটু বিস্তারিত বলুন।
ডক্টর এসি মিনস হচ্ছে এখানে আমাদের হচ্ছে সার্টিফিকেট আছে, কোভিড-19 যে ভাইরাসটা ছিল সেটাকে ডিঅ্যাক্টিভ করছে, সেটা সার্টিফিকেট। এটা 100% কপার কন্ডেন্সার এবং গোল্ডেন ফিন, এটা 100 বছরেও পুরনো হবে না।
জি
এটাতেও হচ্ছে সেম আপনার 12 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 4 বছর স্পেয়ার পার্টস উইথ PCB board, 2 বছর ফ্রি সার্ভিস, 2 বছর 4টা ফ্রি সার্ভিস। এবং এমআরপি আছে 80,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 71,900 টাকা। আমাদের আউটডোরটা যদি একটু দেখাই, হাই পারফরমেন্স আউটডোর এবং 100% গোভেট কপার, ডাবল লেয়ার কন্ডেন্সার এবং ফায়ার প্রুফ পিসিবি বোর্ড।
জি,
এর পাশাপাশি জাপানিজ ব্র্যান্ড কম্প্রেসর ইউজ করা হয়েছে এবং গোল্ডেন ফিন। আমাদের আউটডোরে কিন্তু হচ্ছে যে কোটিংটা আছে এটা কিন্তু হচ্ছে কোলেস্টেরল কোটিং। টনের হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 47,000 টাকা, অনলি।
অনলি 47,000। ও, ডিসপ্লে।
এখানে ডিসপ্লে শো করবে আর ক্লিন কুলের ডিসপ্লেটা এখানে ইনভিজিবল থাকবে। ইনভার্টার এসি আপনার হচ্ছে যত বেশি ইউজ করবেন তত বেশি বিদ্যুৎ রেশিও কমে আসবে এবং এনার্জি সেভিং হবে। বিশেষত্ব আছে সেটা হচ্ছে ইউভিসি জেনারেটর। ইউভিসি জেনারেটরের কাজ হচ্ছে বাসায় যদি ডাস্ট অ্যালার্জি বা সর্দিজনিত কোনো ব্যক্তি থেকে থাকে, তাদের শরীরের সমস্যাটা 98% কমিয়ে নিয়ে আসে। এর মধ্যে ইউভিসি জেনারেটর আছে, সেটার কাজ হচ্ছে আপনার যখন এয়ারটা ফ্লো করবে তখন এয়ার পিউরিফাই হয়ে ফ্লো করবে, মানে বাতাসটা বিশুদ্ধ করে ফ্লো করবে।
জি, আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটার লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন, যেটা হচ্ছে ব্ল্যাকের উপরে কিন্তু গ্লাস করা। আমরা এসি কিন্তু সবসময় দেখি এরকম টাইপেরই হয়ে থাকে, বাট এই টাইপের লুকিং কিন্তু আমি কখনো দেখিনি।
এক্স্যাক্টলি ভাইয়া, এসি হচ্ছে
This is the first time কিন্তু নিয়ে আসলো হায়ার ব্র্যান্ড।
ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি এবং ইনস্টলেশন ফ্রি। স্মার্ট অ্যাপস আছে, অ্যাপস দ্বারা আপনি ফোন থেকে অপারেট করতে পারছেন। এর পাশাপাশি এটা কিন্তু ভয়েস কন্ট্রোল।
ও, মানে ভয়েস কমান্ড দিলে এটা কাজ করবে নাকি?
এক্স্যাক্টলি ভাইয়া, এটা ভয়েস কন্ট্রোল।
আচ্ছা,
এর পাশাপাশি এটা হচ্ছে আপনার 99.9% হচ্ছে ডাস্ট ক্লিন করবে এবং এটাতে হচ্ছে আপনার সুইং পাচ্ছেন 15 মিটার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া এসি নিয়ে একটা ব্লগ করুন, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে হায়ার ব্র্যান্ডের, যেটা হচ্ছে অফিসিয়াল শোরুমে। আর এখানে আসলে কিন্তু আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, আপনাদের তো দেখতেছি হায়ারের মানে সব ধরনের মডেলগুলোই আছে, তো আপনি তো আমাদেরকে বলেছিলেন আজকে অফার রয়েছে, কি অফার রয়েছে?
এক্স্যাক্টলি ভাইয়া, আমাদের হচ্ছে কাস্টমারের জন্য আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট অফার নিয়ে আসছি। তো প্রত্যেকটা এসি মডেল ওয়াইজ আমরা হচ্ছে অফার দিয়ে দিব।
ওকে, তো যারা মূলত আপনাদের শোরুমে আসতে যাচ্ছে, লোকেশনটা কোথায়?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং থেকে মাস্কট প্লাজা 3 থেকে 4টা বিল্ডিং পরে ইজি শপ, ইজি শপের তিনতলায় বারাকা অ্যাপ্লায়েন্স, লিফটের 2। আমি যদি আরও সহজ করে বলি, Sonargaon Janapath Road, sector number 7, house number 11, Uttara, Dhaka.
Okay, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবে না তারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
এবং যারা হোলসেলে নিয়ে এই ধরনের এসিগুলো ব্যবসা করতে চাচ্ছে, আপনারা কি তাদেরকে মানে সাপ্লাই দিতে পারবেন?
এক্স্যাক্টলি ভাইয়া।
ওকে, তো এখানে যেহেতু অনেকগুলো মডেল রয়েছে, কোন মডেলের উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমাদেরকে তাহলে একটু বিস্তারিত জানান। হ্যাঁ, তো রাইহান ভাইয়া, আমরা প্রথমত কোন মডেলটা দিয়ে শুরু করব?
আমরা হচ্ছে আমাদের হায়ারের প্রিমিয়াম মডেল থেকে শুরু করব। এটা হচ্ছে Heatcool, Heatcool 1.5 ton Heatcool.
ওকে, Heat cool,
এটার যে ফিচার আছে, ফিচার সম্পর্কে বলি, ওয়াইফাই কন্ট্রোল আছে, ওয়াইফাই থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
অবশ্যই মানে ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করা যাবে।
এর পাশাপাশি অ্যাপস আছে, হাই স্মার্ট অ্যাপস আছে, অ্যাপস দ্বারা আপনি ফোন থেকে অপারেট করতে পারছেন।
এটা কি মানে অ্যাপস আছে নিজস্ব?
এর পাশাপাশি এটা কিন্তু ভয়েস কন্ট্রোল।
ও মানে ভয়েস কমান্ড দিলে এটা কাজ করবে নাকি?
এক্স্যাক্টলি ভাইয়া, এটা ভয়েস কন্ট্রোল।
আচ্ছা,
এর পাশাপাশি এটা হচ্ছে আপনার 99.9% হচ্ছে ডাস্ট ক্লিন করবে এবং এটাতে হচ্ছে আপনার সুইং পাচ্ছেন 15 মিটার, 15 মিটার অবধি হচ্ছে সুইং পাচ্ছেন।
এত?
এর পাশাপাশি এটা 4 ওয়ে সুইং আছে, 3D air flow আছে, up to 65% energy saving আছে এবং ট্রিপল ইনভার্টার টেকনোলজি।
ওকে, আচ্ছা, এর মানে কি ভাইয়া?
ট্রিপল ইনভার্টার টেকনোলজি থাকার কারণে আপনার এনার্জি সেভিংটা খুবই ফাস্ট এবং খুবই কম আসবে।
মানে আমাদের বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে।
এর পাশাপাশি এটাতে হচ্ছে এবার পারফেক্ট সামার পারফেক্ট উইন্টার। এটার কাজ হচ্ছে শীতের সময় রুম হিটারের প্রয়োজন নেই।
ওকে,
আমাদের যদি যখন আপনি হচ্ছে হিটিং যখন ইউজ করবেন সেক্ষেত্রে রুমটা পুরোপুরি হচ্ছে হিট হয়ে যাবে।
আচ্ছা,
ওয়ারেন্টি পলিসি আছে 12 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 4 বছর spare parts with PCB board, 2 বছর ফ্রি সার্ভিস। 2 বছরে 4টা ফ্রি সার্ভিস পাচ্ছেন ভাইয়া, 6 মাস পর পর।
মানে 2 বছরের ভেতরে 6 মাস পর পর আপনারা একটা সার্ভিস দিয়ে দিবেন আর কি।
এক্স্যাক্টলি ভাই, এটা হচ্ছে কোম্পানির হটলাইন নাম্বারে যোগাযোগ করে এই সার্ভিসটা নিতে হবে।
ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি। তো এটা কয় টন ভাইয়া?
এটা 1.5 টন।
তো সেক্ষেত্রে প্রাইস কত?
এটার এমআরপি আছে 78,990 টাকা এমআরপি।
এমআরপি
আমরা অফার প্রাইজে দিচ্ছি অনলি 68,900 টাকা।
68,900 টাকা,
68,900 টাকা, ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি এবং ইনস্টলেশন ফ্রি,
মানে 1 টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। ফুল বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি এবং ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি।
ওকে, ঠিক আছে। তো এছাড়া আর কোন মডেল আছে ভাইয়া?
এরপরে আসি আমাদের আলটিমেট কুল। এটা প্রিমিয়াম সিরিজ আলটিমেট কুল। এটা যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে ইউভিসি জেনারেটর। ইউভিসি জেনারেটরের কাজ হচ্ছে বাসায় যদি ডাস্ট অ্যালার্জি বা সর্দিজনিত কোনো ব্যক্তি থেকে থাকে, তাদের শরীরের সমস্যাটা 98% কমিয়ে নিয়ে আসে। এর মধ্যে ইউভিসি জেনারেটর আছে, সেটার কাজ হচ্ছে আপনার যখন এয়ারটা ফ্লো করবে তখন এয়ার পিউরিফাই হয়ে ফ্লো করবে, মানে বাতাসটা বিশুদ্ধ করে ফ্লো করবে।
জি, আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটার লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন, যেটা হচ্ছে ব্ল্যাকের উপরে কিন্তু গ্লাস করা। আমরা এসি কিন্তু সবসময় দেখি এরকম টাইপেরই হয়ে থাকে, বাট এই টাইপের লুকিং কিন্তু আমি কখনো দেখিনি।
এক্স্যাক্টলি ভাই, এসি হচ্ছে
This is the first time কিন্তু নিয়ে আসলো হায়ার ব্র্যান্ড। আর এটার ভিতরে কি ভাইয়া 1 টন, 2 টন, 1.5 টন দুইটাই হয়ে থাকে?
এটা অনলি হচ্ছে 1.6 টন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটাতে যে ফিচার আছে, ইনভার্টার, ট্রিপল ইনভার্টার টেকনোলজি আছে এবং এটাতে হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল আছে। এর পাশাপাশি এটা ওয়াইফাই ইনভার্টার টেকনোলজি এবং 15 মিটার অব্দি এয়ারটা ফ্লো করবে, 4 ওয়ে সুইং আছে, 3D air flow আছে, 65% এনার্জি সেভিং আছে।
মানে সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবো হচ্ছে এই মানে মডেল থেকে। এটা মডেলটা কত বলেছিলেন আপনি?
এক্স্যাক্টলি। আর আরেকটা বিশেষ ফিচার আছে, সেটা হচ্ছে হিউমিডিটি কন্ট্রোল।
আচ্ছা,
রুমের মধ্যে যদি স্যাঁতসেঁতে ভাব থাকে, ভেজা ভেজা ভাব থাকে, সেটাকে প্রথমে নর্মালি নিয়ে আসবে, তারপরে প্রপার কুলিংটা প্রোভাইড করবে।
মানে এটা হচ্ছে এআই বেজ একটা বলা যেতে পারে এসি আর কি।
এক্স্যাক্টলি ভাইয়া, এক্স্যাক্টলি ভাই। এবং এটা হচ্ছে 1.6 টন, 19,000 বিটিইউ, 1.6।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এটারও কিন্তু আপনারা কত বছর ওয়ারেন্টি দিচ্ছেন?
এটাতেও হচ্ছে সেম আপনার 12 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 4 বছর spare parts with PCB board, 2 বছর ফ্রি সার্ভিস, 2 বছর 4টা ফ্রি সার্ভিস। এবং এমআরপি আছে 80,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 71,900 টাকা।
71,900 টাকা।
জি,
ওকে, ঠিক আছে। এটা কি ফিক্সড প্রাইস নাকি মানে কাস্টমার যখন আসবে তখন আরেকটু সম্মান করা হবে?
আমরা যে প্রাইসটা দিচ্ছি ভাইয়া, এটা হচ্ছে 100% অথেন্টিক শোরুম থেকে 100% অফিসিয়াল প্রোডাক্ট, মার্কেট চ্যালেঞ্জ দিলাম ভাইয়া।
ওকে, ঠিক আছে ভাইয়া। তো এখন আমরা চলে যাবো আরেকটি মডেলে,
এরপরে আসি আমাদের হায়ার ব্র্যান্ডের মোস্ট সেলিং মডেল, এবং এইটাকে বলা হয় ডক্টর এসি। এটা UV cool doctor AC.
doctor AC. আচ্ছা, এর মানে কি আমাদেরকে একটু বিস্তারিত বলুন।
ডক্টর এসি মিনস হচ্ছে এখানে আমাদের হচ্ছে সার্টিফিকেট আছে, কোভিড-19 যে ভাইরাসটা ছিল সেটাকে ডিঅ্যাক্টিভ করছে, সেটা সার্টিফিকেট এটা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এবং ডক্টর এসি কেন বলা হয়, কারণ হচ্ছে বাসায় যদি ডাস্ট অ্যালার্জি বা সর্দিজনিত যে ব্যক্তিগুলো থাকবে, তাদের শরীরে দেখা ড্রাগনেস কাজ করে এবং হচ্ছে আপনার ভেজা ভেজা বা শুষ্ক শুষ্ক ভাব কাজ করে। তো সেই বাতাসটা যখন ফ্লো করবে, এয়ার পিউরিফাই হয়ে ফ্লো করবে। যখন এয়ার পিউরিফাই হয়ে ফ্লো করবে তখন হচ্ছে বাতাসের সাথে কোনো ডাস্ট বা জীবাণু থাকবে না। এবং এটাতে যে ইউভিসি জেনারেটরটা আছে সেটাতে 99.998% অবধি হচ্ছে ডাস্ট ক্লিন করে এবং প্রপার কুলিংটা প্রোভাইড করে।
ওকে,
এবং এটাতে হচ্ছে আপনার ওয়াইফাই আছে, ফোন থেকে আপনি অপারেট করতে পারবেন। ফোন থেকে অপারেট করার যে বেনিফিটটা সেটা হচ্ছে, মনে করেন যে আপনার এসিটা অন করে আপনি হচ্ছে অফিসে চলে গেছেন বা বাইরে কোথাও চলে গেছেন, পরক্ষণে মনে হয়েছে তখন ফোন থেকে আপনি এসিটা আপনার অন অফ করে দিতে পারছেন।
মানে ওয়াইফাই কানেক্ট থাকলেই কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে এটা অন করতে পারবেন, অফ করতে পারবেন।
এশিয়া মহাদেশের যেখানেই থাকেন না কেন ফোন থেকে অফ করতে পারবেন, অন করতে পারবেন।
ওকে ভাইয়া,
এটা 2 টনের এমআরপি আছে 93,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 77,900 টাকা।
ওকে, এটা হচ্ছে 2 টনের ভিতরে এবং ফ্রি কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে,
হ্যাঁ, হোম ডেলিভারি ঢাকা মেট্রোর মধ্যে হোম ডেলিভারি ফ্রি এবং অল বাংলাদেশ হচ্ছে fitting free.
Fitting free. আচ্ছা, কেউ যদি বরিশাল থেকে দেখে এটা নিতে চায় তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
Exactly ভাইয়া। সেই ক্ষেত্রে হচ্ছে বরিশাল থেকে যদি কেউ অর্ডার কনফার্ম করে সেই ক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠাই দিব প্রোডাক্ট এবং
জি, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে?
কুরিয়ার চার্জটা অ্যাড হবে এবং বরিশাল যখন প্রোডাক্টটি পৌঁছাবে তখন হচ্ছে আপনার কোম্পানির টেকনিশিয়ান ওনার বাসায় পাঠানো হবে যে ইনস্টলেশন করার জন্য।
ওকে, ঠিক আছে।
এবং আমরা প্রত্যেকটা ইনস্টলেশনের আগে আমরা এসিটা ভ্যাকুয়াম করে দিচ্ছি।
তো এখন চলে যাবো আরেকটি মডেলে, যেটা হচ্ছে
এবার আসি ইউভি কুলের হচ্ছে 1.6 টন যেটা আছে 19,000 বিটিইউ, এটার এমআরপি আছে 77,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 63,900 টাকা।
আচ্ছা 63,900 টাকা।
অনলি 63,900 টাকা।
ওকে,
সেম মডেল ইউভি কুল 1 টন, 1 টনের এমআরপি আছে 59,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 50,900 টাকা।
আচ্ছা, একটা রুমের সাইজ হচ্ছে 10 বাই 14, তো সেই রুমের জন্য আপনার মতে মানে কত টনের এসি দরকার?
অবশ্যই 1.5 টন অথবা 1.6 টন। হায়ারের বর্তমানে হচ্ছে 5-এর পরে কিন্তু পুরো সিরিজ আসছে 1.6, সেম প্রাইজেরই 1.6।
আচ্ছা, অনেকে একটা জিনিস বোঝে না, সেটা হচ্ছে কি মানে কোন জায়গায় কোন টনটা দরকার, বেশি টন হলে কি লাভ আর কম টন হলে কি লাভ, একটু বলবেন আমাদেরকে।
1 টন, 1 টন ভাইয়া হচ্ছে আসলে এক্সাক্ট এটা 1 টন কাভার করে 120 স্কোয়ার ফিট।
আচ্ছা
রুমের মেজারমেন্ট যদি 10 বাই 12 হয় তাহলে 1 টন এনাফ। 1.5 টন কাভার করে 180 স্কোয়ার ফিট আর 2 টন কাভার করে 240 স্কোয়ার ফিট। এভাবে মেজারমেন্ট করে নিতে হয়।
আচ্ছা, টন যদি বেশি হয় তাহলে কি আমাদের কি মানে কারেন্ট বিলটা বেশি আসবে এরকম কিছু?
বিষয়টা এমন না ভাইয়া, এটা হচ্ছে ডিপেন্ড করে ইউজের ক্ষেত্রে। ইনভার্টার এসি আপনার হচ্ছে যত বেশি ইউজ করবেন তত বেশি বিদ্যুৎ রেশিও কমে আসবে এবং এনার্জি সেভিং হবে। আর নন ইনভার্টার যত বেশি ইউজ করবেন বিলটা বেশি আসবে, অফ অন করলে বিলটা বেশি আসবে।
ও আচ্ছা, সিস্টেমটা হচ্ছে এরকম আর কি।
এক্স্যাক্টলি ভাইয়া।
ওকে, তো এছাড়া আর কি আছে ভাইয়া?
এরপরে আসি আমাদের হচ্ছে রেগুলার মডেল ক্লিন কুল এবং এনার্জি কুল।
আচ্ছা,
ক্লিন কুল এনার্জি কুলের মধ্যে কোনো পার্থক্য নেই, ফিচার এমআরপি সব কিছু সেম, জাস্ট এনার্জি কুলের এই যে ব্ল্যাক সার্কেলটা আছে এই কারণে লুকিংটা জাস্ট এতটুকু চেঞ্জ।
এটা কি ডিসপ্লে নাকি জাস্ট এমনিতে একটা?
এটা ডিসপ্লে, এখানে ডিসপ্লে শো করবে আর ক্লিন কুলের ডিসপ্লেটা এখানে ইনভিজিবল থাকবে, হিডেন থাকবে।
ও ডিসপ্লে, মানে হিডেন থাকবে এটা। ও আচ্ছা, মানে যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন হচ্ছে এখান থেকে।
এক্স্যাক্টলি ভাইয়া। 2 টনের হচ্ছে এমআরপি আছে 90,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 73,900 টাকা।
73,900 টাকা।
অনলি 73,900 টাকা।
আচ্ছা
এর সাথে ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি এবং অল বাংলাদেশের মধ্যে ফিটিং ফ্রি।
ঠিক আছে,
এরপরে আসি আমাদের ক্লিন কুলের 1.6 টন, 1.6 টনের এমআরপি আছে 74,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 58,900 টাকা।
এরপরে আসি ক্লিন কুল 1 টন। ক্লিন কুলের 1 টনের হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 47,000 টাকা, অনলি 47,000 টাকা।
অনলি 47,000।
এরপরে আমাদের হচ্ছে অ্যান্টিরাশকুল, অ্যান্টিরাশকুলের 1 টন এটার যে বিশেষ ফিচার আছে সেটা হচ্ছে বাসায় যদি ওই যে ডাস্ট বা এই জাতীয় কোনো জীবাণু যদি থেকে থাকে, ব্যাকটেরিয়া, এগুলোকে রিমুভ করে প্রপার কুলিংটা প্রোভাইড করে। এরপরে হচ্ছে ভাইয়া আমাদের নন ইনভার্টার যে মডেলগুলো আছে সেগুলো আমি হাইড রাখতেছি, কারণ এটা স্পেশাল প্রাইস দিব কাস্টমারকে।
ওকে, যারা কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা প্রাইসটা বলে দিব।
এটা ফোন দিয়ে জানতে পারবেন। এক্স্যাক্টলি ভাইয়া, এটা ফোন দিয়ে হচ্ছে জানতে পারবেন। এবং আমাদের কাছে শুধু হায়ার এসি না, আমাদের কাছে গ্রি এসিও অ্যাভেলেবেল আছে। গ্রি এসি সবগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আর আমাদের হচ্ছে নন ইনভার্টার এসির জন্য স্পেশাল প্রাইস আমি রেখে দিব।
ওকে, ঠিক আছে। আউটডোর তো আমাদেরকে দেখালেন না, তো আউটডোর সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন আর কি।
আচ্ছা, আমাদের আউটডোর হচ্ছে, আমাদের আউটডোরটা যদি একটু দেখাই, হাই পারফরমেন্স আউটডোর এবং 100% গোভেট কপার, ডাবল লেয়ার কন্ডেন্সার এবং ফায়ার প্রুফ পিসিবি বোর্ড।
হ্যাঁ জি
এর পাশাপাশি জাপানিজ ব্র্যান্ড কম্প্রেসর ইউজ করা হয়েছে এবং গোল্ডেন ফিন। আমাদের আউটডোরে কিন্তু হচ্ছে যে কোটিংটা আছে এটা কিন্তু হচ্ছে পোলেস্টেরল কোটিং। এটা আউটডোর মূলত বাইরে থাকে, পোলেস্টেরল কোটিং থাকার কারণে হচ্ছে এটা রোদ বৃষ্টি ঝড়ে কোনো প্রবলেম হবে না, কোনো স্ক্র্যাচ পড়বে না, ড্যামেজ হবে না।
জি
এবং আমাদের হচ্ছে গোল্ডেন ফিনটা যদি একটু দেখাই, 100% কপার কন্ডেন্সার এবং গোল্ডেন ফিন, এটা 100 বছরেও পুরনো হবে না।
জি, ওকে,
আর আমাদের আউটডোরে যে গ্যাসটা ইউজ করা হয়েছে R32 gas, পরিবেশ বান্ধব গ্যাস, ইকো ফ্রেন্ডলি গ্যাস।
তো ভাই লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং থেকে মাস্কট প্লাজা 3 থেকে 4টা বিল্ডিং পরে ইজি শপ, ইজি শপের তিনতলায় বারাকা অ্যাপ্লেন্স, লিফটের 2। আমি যদি আরও সহজ করে বলি, Sonargaon Janapath road, sector number 7, house number 11, Uttara, Dhaka. তারপরেও যদি বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে অথবা কল দিলে আমাদের কোনো প্রতিনিধি কেউ যেয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে
এবং বাংলাদেশের 64টা জেলায় আমরা হচ্ছে প্রোডাক্টটি পাঠিয়ে থাকি কোরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর ঢাকা সিটির মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো দর্শক আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।